তুলা রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা তেমন ফলাফল পাচ্ছিলেন না, মনের মধ্যে একটু নিরাশা আপনাদের আসছিল, তবে কিছুটা হলেও কিন্তু সময় পরিবর্তন হতে পারে বা হবার সম্ভাবনা কিন্তু জেগে উঠেছে তুলা রাশির যারা রয়েছেন। তুলা রাশি, কারণ আপনার ভাগ্যস্থানে আমরা বৃহস্পতি গ্রহকে অনেকদিন ধরেই পাচ্ছি এবং এখনও অবস্থান করে আছে। যদিও আপনাদের দুটি যে ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ, একটি আপনার তৃতীয় ঘরের অধিপতি এবং একটি হলো ষষ্ঠ ঘরের অধিপতি। তথাপি মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রে সবথেকে শুভ এবং পজিটিভ গ্রহ হিসাবে বৃহস্পতি গ্রহকে ধরা হয়ে থাকে। কোথাও যদি জন্মকালীন কুণ্ডলিতে নেগেটিভিটি থাকে বা গোচরে গ্রহের অবস্থানে যদি নেগেটিভিটি থাকে, সেখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকলে সেই নেগেটিভিটি দূর হয়ে যায়। তাই তুলারাশি আপনারা যারা রয়েছেন, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। জ্যোতিষশাস্ত্রের যেমন ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতিকে বৃহস্পতি গ্রহকে ধরা হয়ে থাকে, প্রজ্ঞা জ্ঞান শিক্ষার কারক গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, সন্তানের কারক গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, বিবাহের কারক গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে এবং ভাগ্যের কারক গ্রহ। যদিও তুলারাশি আপনাদের ভাগ্যের গ্রহ হচ্ছে বুধ, তবে এই ভাগ্যস্থানে অবস্থান করে আছে এবং এই মুহূর্তেও কিন্তু থাকবে। তবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ যে বিষয়টি হলো, সেটি হলো বৃহস্পতি গ্রহ এখন নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে, পুনর্বসু নক্ষত্রে। তাই বৃহস্পতি গ্রহ এই যে ভাগ্যস্থানে থাকা, এটা যথেষ্ট ভালো সাইন বলা যেতে পারে। এবং এই যে নিজের নক্ষত্রে প্রবেশ করলো, যার ফলে তুলারাশি আপনারা যারা রয়েছেন কিছু নতুন রাস্তা কিন্তু পেতে পারেন। একটি আপনাদের জীবনে যে অচল অবস্থা যাদের আসছিল, আপনারা মনে করছিলেন আপনার লগ্ন আলাদা হতে পারে, আপনি কোন ধরনের কর্ম করেন, তাই ফলাফলের কিছুটা তারতম্য অবশ্যই হবে। তবে তুলারাশি আপনারা যারা ভালো ফলাফল পাচ্ছিলেন না, অনেক চেষ্টা করছেন, কোনো একটি ভাগ্যের সহায়তা পাচ্ছিলেন না, তাহলে এইরকম নিরাশা যে মনের মধ্যে নিয়ে চলছিলেন, সেই নিরাশা অনেকাংশে কিন্তু দূর হতে চলেছে। কারণ বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানেই অবস্থান করে থাকছে। আরও পজিটিভ বৃহস্পতি গ্রহের আমরা দেখতে পাবো, পজিটিভ ফলাফল আমরা দেখতে পাবো, যার ফলে এই বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে। যেমন এই ঘরকে আলোকিত করবে, নতুন নতুন যোগাযোগ সুযোগ আপনাদের আসবে, মনের মধ্যে আপনারা কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে সমস্ত কাজ কিছু করতে পারবেন। অর্থাৎ দূর দিকে তাকিয়ে দূর ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা করতে পারবেন, কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে সেটা আপনি চয়ন করতে পারবেন এবং যোগাযোগ অবশ্যই আসছে। আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে, যে কাজ আপনি যে করছেন সেই কাজ করে ভালো সফলতা পেতে পারেন, এই যে আত্মবিশ্বাসটা তৈরি হবে, যার ফলে আপনারা অনেক নতুন নতুন কাজের দিকে আপনারা অগ্রগতি রাখবেন। যারা কম বয়সী রয়েছেন, নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাইছেন, এই সময়টা যথেষ্ট ভালো। এবং আপনাদের জীবনে কেউ কিন্তু আসার সম্ভাবনা থাকছে, কোনো বন্ধু বান্ধবী, ভালোবাসা রূপী বন্ধু বান্ধবী আসার সম্ভাবনা থাকছে। এছাড়াও যারা সন্তান নেবেন ভাবছেন, যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, তা এই যে বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে, যার ফলে সন্তান নেবার দিক থেকে কোনো সমস্যা থাকলে আপনারা ডাক্তারি পরামর্শ নিতে নিতে পারেন।
তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, এই যে সময় তৈরি হয়েছে আপনার দিক থেকে ইতিবাচক সময় বলা যেতে পারে। তবে এই যে বৃহস্পতি গ্রহ এই যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলো তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, এখন আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, এর পরবর্তী ক্ষেত্রে দশম ঘরে প্রবেশ করবে। নক্ষত্র এখন মিথুন রাশিতে আছে বৃহস্পতি গ্রহ, এখানে পুনর্বসু নক্ষত্রের কিছু অংশ থাকছে এবং কিছু অংশ থাকছে কর্কট রাশির ঘরে, যার ফলে এর পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ কিন্তু আরও পাওয়ারফুল পজিশনে আসছে। যার ফলে এই যে তেরোই আগস্ট যে নক্ষত্র পরিবর্তন করলো, আপনাদের ভাগ্যের নতুন কিছু দিক উঠে আসতে পারে এবং কর্মক্ষেত্রের বিষয়ে যাদের অচল অবস্থা চলছে, কর্মক্ষেত্রে তেমন উন্নতি আপনাদের আসছে না, সেই বিষয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। যারা স্বাধীন কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, নিজেকে সেই পর্যায়ে ডেভেলপ করতে পারছিলেন না, তাহলে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনারা তুলারাশি যারাই রয়েছেন সেই পর্যায়ে নিজেকে আপনি প্রমাণিত করতে পারবেন। একটি ভালো সময় আপনি কিন্তু ধরে নিয়ে চলতে পারেন। যতই আপনাদের দুটি যে ঘর, তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ হোক না কেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি গ্রহ সব থেকে শুভ গ্রহ বলা যেতে পারে। যদি যে কোনো বিষয়ে যদি আপনি কনফিডেন্স নিয়ে করতে পারেন সেই কাজ, সেই কাজ তো অবশ্যই আপনি কিছু না কিছু করতে পারবেন, কারণ আপনার মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট থাকছে এবং সেলফ ডেভেলপ, আপনি কিন্তু নিজে কিছু করতে পারবেন। যারা বেকার রয়েছেন, কোনো একটি ইনকামের ক্ষেত্রে আপনি আসতে চাইছেন, সেটা কম হলেও কিন্তু আপনার ইনকামের ক্ষেত্রে আসতে পারবেন। এবং যে কোনো ক্ষেত্রে কাজ করতে শুরু করছেন, কাজ করার আগেই নানান ধরনের টেনশন মনের মধ্যে আসছিল, সেই টেনশন কিন্তু দূর হবে। এবং যারা সফলতার শীর্ষে রয়েছেন, দেখুন যে কোনো কাজ, যে কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি সফলতার শীর্ষে থাকেন, পেছনে কিন্তু শত্রু থাকবে, তারা তো করতে পারবে না এবং আপনাকেও করতে দেবে না, এরকম শত্রু কিন্তু থাকে। তো সেক্ষেত্রেও তাদের কীভাবে চ্যালেঞ্জ আপনি দেবেন, অর্থাৎ কাজের মাধ্যমে চ্যালেঞ্জ দেবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন, মনের মধ্যে আমাদের অনেক কিছু আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে এবং সেই আকাঙ্ক্ষা ইচ্ছা নিয়ে যে কাজগুলো আমরা করে থাকি, সেই কাজের পূর্ণরূপ ফল না পেলে সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে থাকি, যে আমি ভেবেছিলাম এই ক্ষেত্রে এইরকম ইনকাম হবে বা এত পপুলারিটি আমি হব, কিন্তু সেই ক্ষেত্রে যখন সেই পর্যায়ে আপনি গেলেন, অনেকটা সময় আপনি অতিবাহিত করলেন, তখন বাস্তবিক ক্ষেত্রে আপনি দেখলেন তেমন তো কোনো ইনকাম হচ্ছে না, বা তেমন কোনো তো আমার নামের বিস্তার হচ্ছে না, সবাই আপনাকে তেমন গুরুত্ব দিচ্ছে না। এই যে উপলব্ধি তখন আপনি করতে পারলেন, তখন ভাবলেন সময়টা আমি বৃথা নষ্ট করেছি, মনের মধ্যে নিরাশা আসবে। এইরকম পরিপ্রেক্ষিতেও যদি আপনারা পড়েন, মনের মধ্যে কিন্তু কনফিডেন্স আসবে, অর্থাৎ সেই ক্ষেত্রে কেন হয়নি বা কেন আপনি করতে পারেননি সেটি নিয়ে পর্যালোচনা করে নতুন করে ভাবার আপনারা কিন্তু সময় পেয়ে যাচ্ছেন। নিজেকে সেই পর্যায়ে প্রমাণিত করার একটি ভালো পর্যায়ে আপনারা থাকছেন তুলা রাশি আপনারা যারাই রয়েছেন। তাই তুলা রাশি এই যে সময় আগত, আপনারা সময় শুরু হয়ে গেছে আপনাদের জীবনে এবং পরবর্তী ক্ষেত্রে যে সময় আসছে কুড়ি অক্টোবর, যেমন দেবগুরু বৃহস্পতি দশম ঘরে প্রবেশ করবে এবং এখানে পাওয়ারফুল পজিশনে থাকবে বৃহস্পতি, উচ্চ থাকবে, যার ফলে এর তো ফলাফল আপনারা অবশ্যই পাবেন। পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন, কোনো মাঙ্গলিক কাজ করবেন, তার জন্য আপনারা কিছু শুরু করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, বা আপনারা পূর্বে যারা ঋণ নিয়েছেন সে ঋণ কীভাবে শোধ করবেন, কর্মস্থানে এমন কোনো কর্মস্থানে যদি যুক্ত থাকেন সেখানে কিছু ঋণ পাওয়া যায়, লোন পাওয়া যায়, সেই লোন নিয়ে কিছুটা পরিশোধ, এগুলো আপনারা করতে পারবেন। এবং দৈনন্দিন জীবনে যারা ইনকাম করেন, আপনাদের আর্থিক উৎস কম হয়ে যাচ্ছিলো, সেখান থেকেও কিন্তু দৈনিক যে ইনকাম আপনাদের হয় সেই সোর্স একটু বৃদ্ধি পাচ্ছে বলা যেতে পারে। এবং তার জন্য অবশ্যই কুড়ি অক্টোবর থেকে একটি ভালো ফলাফল আপনারা পাবেন। তার জন্য দেখার জন্য অবশ্যই আপনারা ভিডিও যে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তবে তুলা রাশি মনের মধ্যে পজিটিভ ভাবটা নিয়ে আসুন। বৃহস্পতি গ্রহ যে ভাগ্যস্থানে অবস্থান করে আছে এর ফলাফল আপনারা কম বেশি অবশ্যই পাবেন যারাই আপনারা তুলা রাশি রয়েছেন। তুলা রাশি এই হলো আপনাদের এই যে বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তন করছে, আপনাদের একটি শুভ সময় আসছে, নতুন পথ আপনারা পাচ্ছেন, সেটি আপনারা জানতে পারলেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।